মায়ের কথা যখন মনে পড়ে, বাবার কথা যখন মনে পড়ে, দৌড় যাই মায়ের কবর খানায় লা ইলাহা
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মায়ের কবরে যাইয়া না দেখি, বাবার কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই লা ইলাহা
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
দাদার কবরে যাইয়া না দেখি, দাদির কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই লা ইলাহা
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
নানার কথা যখন মনে পড়ে, নানির কথা যখন মনে পড়ে, দৌড় যাই নানার কবর খানায় লা ইলাহা
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
নানার কবরে যাইয়া না দেখি, নানির কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই লা ইলাহা
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
চাচার কথা যখন মনে পড়ে, চাচির কথা যখন মনে পড়ে, চইলা যাই চাচার কবর খানায় লা ইলাহা
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
চাচার কবরে যাইয়া না দেখি, চাচির কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই লা ইলাহা
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
স্বামীর কথা যখন মনে পড়ে, সন্তানের কথা যখন মনে পড়ে, চইলা যাই স্বামীর কবর খানায় লা ইলাহা
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
স্বামীর কবরে যাইয়া না দেখি, সন্তানের কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই লা ইলাহা
ইল্লাল্লাহ কালেমা লা
মায়ের কথা যখন মনে পড়ে, বাবার কথা যখন মনে পড়ে, ছুটিয়া যাই বাবার কবর খানায়। লা ইলাহা বাবার কবরে যাইয়া না দেখি, মায়ের কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের পানি কাপড় দিয়ে কেউ মোছার চেষ্টা করেন না, গালে শুকান, কাল কঠিন কিয়ামতের ময়দানে পানিগুলা তুলে ধরবে। চোখের পানি বাড়াইলে কেউ কাপড় দিয়ে মোছার চেষ্টা করেন না, গালে শুকানোর চেষ্টা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার কি করে গো মা? এইবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে ডাকি দিয়ে বলেছে, ওরে নামাজ, তুমি কতদিন কবরে থাকবা? নামাজ উঠে বলেছে, ও আল্লাহরে বান্দারে গজবেরে, আমি কিয়ামত পর্যন্ত মুর্দা ব্যক্তির সঙ্গের সাথী, আমি থাকা শর্তে কোনো আযাব গজব কিছুই দেওয়া যাবে না। ও দরদি মা বোনেরা, এই যে কোরআন তোমার ঘরে পড়ে থাকে গো মা, বছরের পর বছর চলে আসে, মাহে রমজান মাস আসলে কোরআন পড়ো, আর 11 মাস পড়ে থাকে, 11 মাস তুমি কোরআনের গায়ে হাত দাও না, পড়ো না। মা গো, প্রতিদিন যদি তুমি কোরআনটা পড়াতে পারো, এই কোরআন তোমার আমার মাথার পাশে দাঁড়িয়ে যাবে। জোরে কোন। আযাবের গজবের ফেরেশতা চলে আসবে, কোরআন দুত্তি ভাবে দাঁড়িয়ে যায়, বলবে, ওরে কোরআন, আযাবের গজবের ফেরেশতা, আমি কোরআন থাকা শর্তে কোনো আযাব দিতে দেওয়া যাবে না।
এবার আযাবের গজবের ফেরেশতায় উঠে বলবে, ও কুরআন, তুমি কতদিন কবরে থাকবা? আমি না মুর্দাকে আযাব দিব আর দিবই। কুরআন উঠে বলবে, ও আল্লাহর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা রে, কিয়ামত পর্যন্ত আমি তার সঙ্গের সাথী, আমি থাকতে কোনো আযাব দিতে দেওয়া যাবে না। তাহলে মা বোনদের কাছে জানতে চাই, মা গেল না, বেটা বিটি গেল না, প্রাণপ্রিয় ভালোবাসা স্বামী গেল না, দুনিয়ার কেউ তোমার সাথে কবরে গেল না, ওই কবরে গেল নামাজ, ওই কবরে গেল রোজা, ওই কবরে গেল দান সদকা, ওই কবরে গেল কোরআন। আমি তাদেরকে আঁকড়িয়ে ধরবো না, এলা বেলা ধরবো। কেমন ধরবেন? আজ পড়বো কাল পড়বো না, পরশু পড়বো তরশু পড়ার দরকার নাই। একদিন নামাজ পড়লে আমি স্বর্গে গেছি। কি বলবেন? যে রব্বুল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি একদিন কলেমা পড়েছি, একদিন গরুর গোশত খেয়েছি, আমার দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, আমি অত মুসলমান। কাল কঠিন কিয়ামতের ময়দানে কথা বলে দিলাম, আমার আল্লাহ কি জান্নাত দিবে? কালেমা আপনিও জানেন, হিন্দু জানে, বৌদ্ধ জানে, খ্রিস্টান জানে, সবাই কিন্তু কালেমা জানে। কিন্তু কালেমা কেন পড়লাম, কালেমার বিধিবিধান কি, কালেমা কেন আসলো, কালেমা কিসের জন্য পড়লাম, এর মানে অর্থ আমরা কিছুই জানি না। আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার? ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। আল্লাহ
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার? ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। লা ইলাহা
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
ফুল সিরাতের নিচে তো যুগ দয়াল, ফুল সিরাতের নিচে তো যুগ দয়াল, চলেছে হাহাকার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। লাই
ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার?
ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত আলী নৌকার মাঝি, হযরত আলী নৌকার মাঝি ফাতেমা জাবিন্দার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিবেন পার। লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মাফ করবেন, মাফ করবেন গো নবীজি, মাফ করবেন, মাফ করবেন গো নবীজি, আমার জীবনের গুনাহ। লা
ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদ মা বোনেরা, মাতাত্তরকার মাটি গর্জন করতে লাগলেও এই যে ইকরা বিসমি রব্বিকাল্লাজি কুরআন কলাক, এই কোরআন মাতার কাছে দাঁড়িয়ে যাবে, আযাব দিতে পারবে না। আযাবের গজবের ফেরেশতাই উঠে বলবে, ওরে কোরআন রে, তুমি কতদিন কবরে থাকবা? আমি না মুর্দাকে আযাব দিবই আর দিবই। কোরআন উঠে বলবে, ওরে আযাবের গজবের ফেরেশতা, দুনিয়াতে কত কষ্ট করেছে, আমি কোরআনকে কোনোদিন ছাড়ি দেয় নয়। আমি কিয়ামত পর্যন্ত কবরবাসী যতদিন কবরে থাকবে রে আযাবের গজবের ফেরেশতা, আমি ততদিন সঙ্গের সাথী, আমি থাকিতে কোনো আযাব দিতে দেওয়া যাবে না।
সুবহানাল্লাহ।
মা বোনেরা, কোরআনটাই আজ পড়বো কাল পড়বো না এরকম নাকি? কোরআনটা প্রতিদিন পড়া লাগবে গো মা, প্রতিদিন পড়তে পারলেই গা কোরআন সুপারিশ গ্রহণ করিবে। ও দরদি মা বোনেরা, বাম দিকে মাহে রমজানের রোজা, অনেক মানুষ রোজা দেখলে বেজার হয়ে যায়। অনেক মানুষ বলে এই দেখো আলো কষ্টের মাস, এত কষ্ট কি জীবনে সহ করা যায়? আর আল্লাহর প্রেমিক বান্দারা কোনোদিন রোজাকে ভয় পায় না। ভয় পায়, ভয় পায়। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, কত ক্লান্ত শরীর, ক্ষুধার জ্বালা তৃষ্ণার জ্বালা সহ করা যায় না। আল্লাহর বান্দা গমা বারবার চোখে মুখে পানি দেয়, কতবার কুলি করে, টিবলের গড়ে এক গ্লাস মেরে দিলে কেউ দেখবে না, খাই না কিন্তু কার ভয়ে। কত খানা দানা নারী বাচ্চার মুখে ভাত তুলে দেয়, রান্নাঘরে কত রকমের নাড়ে চাড়ে। মা বোনেরা গো, এক লোকমা যদি মুখে দেয় কেউ দেখবে নাকি? খাই না কার ভয়ে? আল্লাহর ভয়ে। ও দরদ মা বোনেরা, রোজা থেকে মিথ্যা বলো না, রোজা হবে না। রোজা থেকে চগলখুরি করলে রোজা হবে না, রোজা থেকে বিপরদায় চললে রোজা হবে না, রোজা থেকে মা বোনেরা গো চুরি করলে রোজা হবে না, রোজা থেকে গায়ে ইন্ডাকশন দিলে রোজা হবে না, রোজা থেকে কানে ওষুধ দিলে রোজা হবে না, রোজা থেকে বেপরদায় চলাফেরা করলে কোনোদিন রোজা কবুল হবে না। আপনার সিদ্ধান্ত নিতে হবে আপনার কোন দিকে যাবেন। আপনার সঠিকটা গেলে পারে সঠিক ঠিক চিহ্নটা পেয়ে যাবেন, আর ভুল পথে যদি চলে যান তাহলে ঠিক চিহ্ন কেন, আপনি গুল্লা পেয়ে যাবেন। নিতে হবে আপনাদের। আমাকে কথা বলতে দাও নানি, আপনারা কথা বললে লাইন কেটে যাবে। আর আপনারা যদি 10 একবার হে করলে সব শেষ। আর আমি যদি আপনাদের মাঝে সারাদিন বদবদ করি তো কোনো মা বোনদের কষ্ট হবে না, হবে নাকি? খেয়াল করে শুনবেন। আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, এই যে মাহে রমজানের রোজা গো মা বাম পাশে দাঁড়িয়ে যাবে, দুনিয়ার কেউ যাবে না। যত বেলে তোমার আমার ভালোবাসা, দমটা যত বেলে যাবে আসবে তত বেলে ভালোবাসা, দমটা যখন চলে যাবে গো মা, আর তোমাকে কেউ দুনিয়াতে রাখবে না, জেরবার করে কবরে নিয়ে চলে যাবে। ওই কবরে কতদিন কত সাল কত বছর থাকবে কোনো নবী রাসূল বলে নয়, কোনো হাদিস কোরআনে প্রমাণ পাওয়া যায় নয়। অনুরোধ করে বলেছে গো মা, এখন তোমার গায়ে চামড়া আছে টাইট, তাই রাস্তা আল্লাহর রাস্তায় করতেছো ফাইট, যখন চামড়া হবে ঢিল তখন যাবে আল্লাহর সাথে মিল করিতে দিবে নাকি? এখনো সময় আছে গো মা, সুম্মা ইউমিতুকুম, আমরা মৃত ব্যক্তি ছিলাম, সুম্মা ইহইকুম, আমার আল্লাহ হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, সুম্মা ইলাইহি তুরজাউন, অল্প সময়ের ভিতরে চলে যাব। আফালা ইয়ালামু যাবু সিরামা ফিল কুবুর। কোথাকার যাত্রী আমরা, বলেন না কোথাকার যাত্রী? না কেউ বলতারেন কবরে যাব না, মৃত্যুবরণ করব না, কিন্তু কোরআন তো বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণ যার আছে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে কিনা। দরদি মা বোনেরা, বাম দিকের মাটি গর্জন করতে আসিবে। এবার মাহে রমজানের রোজা, কোন রোজা গোমা? উপবাসে থাকলেই রোজা কবুল হয়, বলেন না কবুল হয়? ও দরদ মা বোনেরা, রোজার ফজিলত আমার আল্লাহ নিজে হাতেই বান্দাকে দান করে দিবে। রাইয়ান দরজা দিয়া জান্নাতে ঢুকবে, যেই ব্যক্তি রাইয়ান দরজা দিয়া জান্নাতে ঢুকবে তার গলার তৃষ্ণা ইহকাল পরকালের জন্য মিটে যাবে। জোরে কোন রাইয়ান দরজা দিয়ে দিবে, জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে মাহে রমজানের রোজা বাম পাশে দাঁড়িয়ে যাবে, আযাবের গজবের ফেরেশতাকে বলবে, ওরে আযাবের গজবের ফেরেশতা, আমি মাহে রমজানের রোজা আল্লাহর বান্দা কত ক্ষুধা তৃষ্ণা সহ্য করেছে, লাতালুসনি হয়ে যায়, স্বামীর সংসার দুই হাতে লুটে পুটে করে, তারপরে রোজা ভাঙ্গে নয়, আমি হলাম সেই রোজা, আমি থাকা শর্তে কোনো আযাব দিতে দেওয়া যাবে না। আযাবের গজবের ফেরেশতা বলছে, রোজা কতদিন থাকবা? রোজায় উঠে বলেছে, কবরবাসী যতদিন কবরে থাকবে আমি ততদিনই সঙ্গের সাথী, আমি থাকতে কোনো আযাব দিতে দেওয়া যাবে না। ওদরদি মা বোনেরা, পায়ের তরকার মাটি গজব করবে, দান সদকা গুলি দাঁড়িয়ে যাবে, ডাক দিয়ে বলবে, তুমি কে আমাকে বাধা দিতেছো? দান সদকায় উঠে বলবে, আমি হলাম দান সদকা। আমার বান্দা ছিঁড়া ব্লাউজ পরে থেকেছে, নিজে না খেয়ে অপরকে খাওয়াইয়ে দিয়েছে, অপরকে দান করে দিয়েছে, আমি হলাম সেই দান, আমি থাকা শর্তে কোনো আযাব দিতে দেওয়া যাবে না। মা বোনেরা গো, এইবার আযাবের গজবের ফেরেশতা ডাক দিয়ে বলে, ওর দান সদকা, তুমি কতদিন অন্ধকার কবরে থাকবা? এবার দান সদকায় উঠে বলছে, কিয়ামত পর্যন্ত আমি মুর্দা ব্যক্তির সঙ্গের সাথী, আমি থাকতে কোনো আযাব দিতে দেওয়া যাবে না। ও দরদি মা বোনেরা, কবরের আযাব কঠিন আযাব, কবরের কষ্ট কঠিন কষ্ট। মা বোনেরা গো, মুখে বলে কল্পনা করা যায় না, জাহান্নামের আযাবে দেখলেই গা মানুষ বুঝতে পারবে যে কেমন দিন।